তো আপনি এগুলারে কমান্ড দেন কিভাবে, নিয়ন্ত্রণ কিভাবে করেন?
করি এইভাবে, কষ্ট হয়, এগুলো আবার আইন মানে তো, মানে মেন রোড দেখে আর কি একটু সমস্যা হয়।
আচ্ছা, আইন মানে না?
হ্যাঁ হ্যাঁ।
সিরিয়াল ধরে যায়?
হ্যাঁ, সিরিয়াল ধরে যায়।
মানে আপনি যেদিকে যান ভেড়াগুলো ঠিক ওইদিকে ওইদিকে যায় না?
ওদিকেই যাবে।
আচ্ছা আচ্ছা। আর দু একটা এরকম হয় না দল ছেড়ে অন্যদিকে চলে গেছে, এরকম হয়?
না, দল ছেড়ে গেলে আবার দল না দেখলে দৌড়ে চলে আইব।
আচ্ছা, যখন না দেখে তখন আইসা পড়ে।
আইসা পড়ে।
আচ্ছা, তার মানে হচ্ছে ভেড়ার মধ্যে একটা ডিসিপ্লিন আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওরা দলবদ্ধ প্রাণী।
দলবদ্ধ প্রাণী। কিন্তু আমগো মধ্যে তো কোনো ডিসিপ্লিন নেই।
না না না।
হ্যাঁ, সুযোগ সন্ধানী লোক।
আমরা সুযোগ সন্ধানী লোক।
অবুঝ প্রাণী বুঝে যে ডিসিপ্লিন মেনে চলতে হবে।
জি জি।
কিন্তু আমরা মানুষ বুঝি না, না?
না না।
আমি আপনার ওই যে ভেড়ার ঘাস খাওয়া দেখতেছিলাম, আমার ভালোই লাগতেছে দেখা। এই যে কি সুন্দর ঘাস খাইতেছে ওই যে ওইখানে।
হ্যাঁ, এরা এদের মুখে রুচি ভালো, এরা খায় ভালো।
<laughs> মুখে রুচি ভালো না?
হ্যাঁ।
যাক, ভালোই লাগছে। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জুলহাস খান।
জুলহাস খান। এই এলাকার নাম কি?
নাউডুবার ভিতর পড়ছে, নাউডুবা ইউনিয়ন।
নাওডুবা।
হ্যাঁ, নাউডুবা।
নাওডুবা ইউনিয়ন না?
জি জি। জাজিরা থানা, নাউডুবা।
জাজিরা থানা।
জাজিরা থানা।
আচ্ছা, যাই হোক, আপনার অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা, ধন্যবাদ।
জুলহাস ভাই।